এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, পাস করে গেছো, তোমাদের জন্য কলেজের অ্যাডমিশন কিছুদিন পর থেকে শুরু হবে। তো কলেজ অ্যাডমিশন শুরু হওয়ার আগে পর্যন্ত বেশ কিছু প্রশ্ন তোমাদের মনে এসে থাকে। বিশেষ করে যারা ভূগোল অনার্সে ভর্তি হতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। ভূগোল অনার্সে ভর্তি হওয়ার সময় দুটো প্রশ্ন তোমাদের মাথায় আসে যে দাদা ভূগোল অনার্স করার জন্য কি খুব খরচা হয়, আর দ্বিতীয়ত যে ভূগোল অনার্স কি খুব কঠিন, আমি কি পারবো? আজকের এই ভিডিওতে এই দুটো প্রশ্নের সঠিকভাবে উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। কাজেই যারা ভাবছো যে ভূগোল অনার্স করলে কি খুব কঠিন, পড়তে কতটা বেশি হয়, আর ভূগোল অনার্স করলে খরচ কেমন হতে পারে, কত কত বই কিনতে হতে পারে, এই দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে তোমাদেরকে ক্লিয়ার করছি। প্রথম প্রশ্ন, ভূগোল অনার্স কি খুব কঠিন? দেখো, প্রথমে বলে রাখি যে যে কোনো জিনিস তুমি অনার্স লেভেলে পড়ছো মানে সব সাবজেক্টই খুব একটা সহজ ইজিলি এমসিকিউ প্রশ্ন তা তো নয়। আর যেহেতু তোমরা ক্লাস টুয়েলভে পড়ে এসছো, সেখান থেকে আরও উন্নত পর্যায়ের দিকে যাচ্ছ, সে কারণে সমস্ত কিছুই আস্তে আস্তে কঠিনের দিকে যাবে। অর্থাৎ আমি বলতে চাইছি যদি তুমি অনার্স করছো যে কোনো সাবজেক্টে হোক না কেন, সেখানে কিন্তু কঠিন মাত্রা একটু অবশ্যই বাড়বে, কিন্তু সেটা ইম্পসিবল কিন্তু নয়। এটা কিন্তু মাথায় রাখবে, তোমার মতো হাজারো ছাত্রছাত্রী পারছে, এর মানে তুমিও পারবে, কারণ তুমিও তাদের মতোই, তুমিও পড়াশোনা করে এসছো। তুমি যদি ঠিকমতো পড়াশোনা করো, আমার মনে হয় তোমার বিন্দু মাত্র সমস্যা হবে না। কিন্তু হ্যাঁ, পড়াশোনাটাও ঠিকমতো করতে হবে। তুমি যদি রুটিন মাফিক পড়াশোনা করো, একদম দায়িত্ব সহকারে প্রথম থেকে শুরু করো, তাহলে কিন্তু তুমি ইজিলি পারবে, তোমার কঠিন লাগবে না। কিন্তু যদি মনে হয় যে পরীক্ষার এক মাস আগে পড়ে পাস করে যাব, তাহলে অবশ্যই কঠিন লাগবে। এই জিনিসটা মাথার মধ্যে দিয়ে একবার গেঁথে নাও, তোমার কোনো সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি পড়ো না কেন, তোমার কঠিন লাগবে না, সেটা ভূগোল হোক, ইতিহাস হোক, ইংলিশ হোক। আর যদি তুমি না পড়ো তাহলে তোমার কাছে অনেকটা কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে মূল ব্যাপার। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তোমার খরচা কেমন হতে পারে। এই জিনিসটা নিয়ে তোমরা অনেকেই ভাবনা চিন্তা করছো যে খরচ কেমন হতে পারে। দেখো, ভূগোল অনার্সের খরচ অন্যান্য সাবজেক্ট থেকে একটু বেশি হয়, ঠিক আছে? কেন বেশি হয়? কারণ এখানে প্র্যাকটিক্যালের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি কিনতে হয়, সে সঙ্গে ভূগোলের বই যেগুলো রয়েছে, দেখতে পাচ্ছ আমার কাছে এত বই রয়েছে ভূগোলের, ভূগোলের বইয়ের দামগুলোও একটু বেশি হয়, তো সে কারণে খরচা একটু বেশি হয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে খরচাটা সবথেকে যেখানে বেশি হয় সেটা হচ্ছে তোমাদের টিউশন খরচ, ঠিক আছে? টিউশন খরচ যদি তুমি বাঁচাতে পারো, সেই কারণে কিন্তু তুমি অনেকটা খরচা কমিয়ে আনতে পারবে। কারণ টিউশনের চার্জ ভূগোলে যারা পড়ান, বিশেষ করে মিনিমাম মাসে হাজার টাকা ধরে রাখতে পারো, আটশো থেকে হাজার টাকা টিউশন ফিস, বিশেষ করে কোনো কোনো জায়গায় পাঁচশো টাকা হয়ে থাকে। মিনিমাম তাহলে পাঁচশো হলে ছ মানে ছ মাসের যদি এক একটা সেমিস্টার হয়, মানে তিন পাঁচ ছয় তিরিশ, মানে তিন হাজার টাকার মতো পার সেমিস্টার তোমার খরচ হচ্ছে অনলি টিউশন ফিস, ঠিক আছে? তার সঙ্গে যাতায়াত খরচা তো আছেই। কিন্তু সেক্ষেত্রে যদি চাও খরচা বাঁচিয়ে ক্লাস করতে, আমার অনলাইন ক্লাস রয়েছে তোমাদের জন্য, আমার অ্যাপ রয়েছে তোমাদের জন্য, যেখানে কিন্তু একদম কম ফিজে আঠারোশো থেকে উনিশশো টাকা ফিজের মধ্যে পুরো সেমিস্টার কভার করতে পারবে। এটা একমাত্র আমাদের অ্যাপেই পাবে, এই অনলাইন ক্লাসের মাধ্যমে সুবিধা পাবে। সে সেটা আমি পরবর্তীকালে তোমাদেরকে জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। যারা ভূগোল অনার্স করবে আমাদের চ্যানেলে যদি যুক্ত থাকো, আমি বলতে পারি খুব কম খরচায় আমরা ভূগোল অনার্সটা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? আর একটা মেন কথা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, যে ভূগোল অনার্সে বই কত কিনতে হয়। দেখো আমি তো অনেক বই কিনেছি, তাই বই সম্পর্কে আমার একটা আন্দাজ রয়েছে মোটামুটি। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি যে বই কেনার আগে তোমরা একটু ভাবনা চিন্তা করে কিনবে যে কোন বইটা কিনলেই আমার অনলাইন ক্লাস করলেই আমার সুবিধা হয়ে যাবে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর বই, হ্যাঁ, একটা বই কি মানে যে কোনো পেপারে একটা পেপার থাকলে একটা বই কিনলেই মোস্ট এনাফ, ঠিক আছে? কিন্তু এই খরচাটাও তোমরা বেঁচে যাবে অনেকটাই, যেহেতু তোমরা বিএসসি ডিগ্রি পাবে। আর বিএসসি ডিগ্রি যদি মেরিট কাম মিনস যে স্কলারশিপটা পাও, সেই স্কলারশিপ যদি পাও তাহলে কিন্তু সেখান থেকে তোমার ইজিলি পুরো অনার্সটা কমপ্লিট তোমরা করতে পারবে, এটুকু কনফার্ম দিয়ে বলতে পারি। তার সঙ্গে সঙ্গে আরও কিছু স্কলারশিপ রয়েছে, সেগুলো আমি পরবর্তীকালে বলে দেবো যে তোমাদের এই এই স্কলারশিপগুলো তোমরা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা সুবিধা পাবে। সেগুলো আমি আমার ক্লাসের ছাত্রছাত্রীদের কাছে অবশ্যই আলোচনা করি, তাদের সুবিধা বুঝি, এবং সেই জন্যে আমার ক্লাস, সত্যি কথা বলতে আমার ক্লাস হচ্ছে মিডিল ক্লাস এবং পুয়ার ফ্যামিলির ছেলেদের জন্য, যারা পড়তে চায় কম টাকাতে। কারণ আমাদের সময়তেও আমরা দেখেছি টিউশন ফিস এত কম ছিল না, ঠিক আছে? সেই সময় তো আমরা টিউশন চারশো পাঁচশো টাকা টিউশন পড়েছি, এখন টিউশন ফি হাজার টাকা পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? সে কারণে আমি চেষ্টা করছি তোমাদের জন্য, তোমাদের স্বার্থে এই ক্লাসকে যতটা সম্ভব কম্প্যাক্ট করে তোমাদের কাছে প্রডিউস করা, যাতে তোমাদের অনেক বেশি সুবিধা হয়, ঠিক আছে? আমি লাইভ ক্লাস দিচ্ছি, রেকর্ডিং ক্লাস, মক টেস্ট, সমস্ত কিছু তো পরবর্তীকালে আলোচনা করব। তাহলে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দুটো প্রশ্নের অ্যান্সার দিলাম। নাম্বার ওয়ান হচ্ছে ভূগোল অনার্স কঠিন কিনা, এটা নিশ্চয়ই আর কেউ প্রশ্ন করবে না। দ্বিতীয় হচ্ছে কেমন খরচা হয়। খরচা যেটুকু বললাম খুব সুবিধা, কোনো সমস্যা নেই। আর একবার প্র্যাকটিক্যাল জিনিসপত্র যদি তুমি একবার কিনে নাও তাহলে আর তো কিনতে হচ্ছে না, তাই এমন কিছু খরচা হয় না, চিন্তার কোনো কারণ নেই যে আমিও তোমাদের মতোই মিডিল ক্লাস থেকেই বিলং করছি, আমি কিন্তু নিজের পারিশ্রমিক করেছিলাম, আমি টিউশন পড়াতাম, এইভাবে ভাবে কিন্তু আমিও খরচা চালিয়েছি। তাই তোমরাও পারবে, কোনো চাপ নেই, চিন্তার কোনো কারণ নেই, এগিয়ে চলো, ঠিক আছে? এত ভয়ের কোনো কারণ নেই। মিডিল ক্লাস তোমরা যারা রয়েছো, পুয়ার ফ্যামিলি রয়েছো, কোনো সমস্যা হবে না। হাতে একটা শুধু মোবাইল যদি থাকে, আশা করছি সবাইকারই মোবাইল এখনকার দিনে আছে, যেহেতু তোমরা মোবাইল সরকারের তরফ থেকে পেয়ে গেছো, তাই সমস্যার কোনো কারণ নেই। আমাদের কাছে ইন্টারনেট রয়েছে, আমাদের কাছে অনলাইন ক্লাস রয়েছে, আমাদের কাছে সব কিছু রয়েছে, তাই চিন্তার কোনো কারণ না নিয়ে এগিয়ে চলো। আশা করছি সাফল্য অবশ্যই পাবে, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তোমাদের সঙ্গে। আশা করছি ভালো লাগলো। পরবর্তীকালে আর কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারবো। আর একটা কথা, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ ভূগোলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান চ্যানেল কিন্তু আমাদের। কেন বলছি? অন্যান্য চ্যানেলগুলো দেখবে ভূগোল রিলেটেড ভিডিও ছাড়া অন্যান্য ভিডিও পাবে, কিন্তু আমার চ্যানেলে শুধুমাত্র তোমরা ভূগোল ছাড়া অন্য কিছু পাবে না। ভূগোল থেকে সম্পূর্ণ সাহায্য তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পাবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Geography with Pranab. কাজে জিওগ্রাফি নিয়ে আলোচনা করাটাই আমার কাজ, সেটা ক্লাস ইলেভেন হোক, মাধ্যমিক হোক বা অনার্স লেভেল হোক। আমি অন্য কোনো সাবজেক্টের ভিডিও দেবো না, তাতে ভিউজ আমার একটা আসুক দুটো আসুক, সেটাই আমার কাছে অনেক। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। দেখতেই পাচ্ছ আমার সমস্ত বই ভূগোল রিলেটেড, আমি যেটা নিয়ে পড়াশোনা করেছি সেটাই দিতে ভালোবাসি। অন্যান্য চ্যানেলের মতো আমি করি না যে আমি ভিউজ পাওয়ার জন্য বিভিন্ন সাবজেক্টের ভিডিও আমি একসঙ্গে দিয়ে দেবো, তা কিন্তু নয়। তাই যারা ভূগোল অনার্স নিয়ে পড়তে চাইছো, ভূগোলকে ভালোবাসতে চাইছো, ভূগোল নিয়ে এগোতে চাইছো, আর ভূগোলে ভবিষ্যতে কী কী চাকরি হয় বর্তমানে তারও আমি ভিডিও নিয়ে আসবো দু হাজার পঁচিশ সালের জন্য। দেখে নেবে যে ভূগোল অনার্সে বর্তমানে কোম্পানির চাকরি কীভাবে হচ্ছে, সেটাও তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তার জন্য চ্যানেলে যুক্ত থাকতে হবে, চ্যানেলকে সাপোর্ট করতে হবে। ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।